আসসালামু আলাইকুম, এইচএসসি পঁচিশ ব্যাচ, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমরা হয়তোবা জানো যে রাজশাহী ইউনিভার্সিটির পূর্ণাঙ্গ সার্কুলার কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমরা রাজশাহী বিশ্ব বিশ্ববিদ্যালয়ের জন্য যাবতীয় যা যা কিছু জানা দরকার সেই জিনিসগুলো আজকে আমরা একটু জানার চেষ্টা করব। এবং এই ভিডিওটা দেখার পর যেই যেই কথাবার্তাগুলো তোমার কাছে ইম্পর্টেন্ট মনে হবে সেটা একটু তোমরা কষ্ট করে লিখে নিবা, ঠিক আছে? Because যখন তুমি মানে পরীক্ষা যখন কাছে আসবে তখন কিন্তু সময় পাবা না বারবার সার্কুলার চেক করা, ঠিক আছে? আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো চলো কথা না বাড়ে আমরা শুরু করি। দেখো এখানে শুরুতে যেটা বলছে যে পরীক্ষার ডেটটা কবে সেটা একটু দেখো। পরীক্ষার ডেট এবং সার্কুলার কবে থেকে শুরু। আবেদন তুমি করতে পারবে বিশ তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত, অর্থাৎ বিশ নভেম্বর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা। এবং পরীক্ষাটা শুরু হবে সি ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়ে ষোলো তারিখে, আর এ ইউনিটের পরীক্ষা হবে সতেরো তারিখে, এবং অবশিষ্ট যে ইউনিট বি ইউনিট সেটার পরীক্ষা হবে চব্বিশ তারিখে। এবং প্রত্যেকটা ইউনিটেরই দুইটা করে শিফটে পরীক্ষা হবে, ঠিক আছে? দুইটা করে শিফটে পরীক্ষা হবে। একটা যদি সকাল শিফট হয় অর্থাৎ এগারোটা থেকে বারোটা, আর একটা দ্বিতীয় শিফট মানে বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। এবং ভর্তি পরীক্ষার যে টাইম সেটা হচ্ছে এক ঘন্টা থাকবে, ঠিক আছে? এখন এটা তো জানা গেল, কিন্তু তুমি চাইলে শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে, ব্যাপারটা কিন্তু এমন না। এখানে বিভিন্ন জায়গায় সিট পড়বে, একটা হচ্ছে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং রংপুর। তো তোমরা যারা আশেপাশে, এবং বরিশালও আছে, এবং তোমরা যারা এই বিভাগের আশেপাশে আছো তোমরা চাইলে এই বিভাগের মধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। ওকে, এবার আমরা দেখি যে ভর্তি যোগ্যতাটা কীরকম। যারা এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে এবং পঁচিশ সালে দিছো তারা কিন্তু এলিজেবল, অর্থাৎ আমি বলতে পারি এখানে সেকেন্ড টাইমার কিন্তু আছে, এখানে কিন্তু সেকেন্ড টাইমার আছে, ঠিক আছে? বোঝা গেল? এবং আরেকটা কথা, তোমরা যারা ডিপ্লোমা থেকে পড়াশোনা করছো, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, তোমরা চাইলে কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে, বাট তোমাদের জিপিএটা কাউন্ট হবে ফাইভ স্কেলে, জিপিএ ফাইভ স্কেলে, ঠিক আছে? এরপর আমরা দেখি দেখি ইন্ডিভিজুয়ালি কোন কোন বিভাগের জন্য কি কি রিকোয়ারমেন্ট লাগবে, জিপিএ যে শর্তগুলা। যারা আর্টস আসছো মানে মানবিক শাখা, তাদের জন্য জিপিএ রিকোয়ারমেন্টটা কত। এখানে বলে দিচ্ছি যে এসএসসি এবং এইচএসসি মিলে তোমাকে মানে বোথ তোমাকে এসএসসি এবং এইচএস এইচএসসি দুটাতেই থ্রি থাকতে হবে এবং সর্বমোট সাত থাকতে হবে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে যে এখানে কিন্তু বলে দিচ্ছে যে চতুর্থ বিষয় সহ, ঠিক আছে? তো চতুর্থ বিষয় সহ কিন্তু তোমাকে এই জিপিএটা কাউন্ট করতে হবে। যদি তোমার চতুর্থ বিষয় ফেল থাকে তাহলে কিন্তু তুমি এই ভর্তি পরীক্ষার জন্য এলিজেবল না। অনুরূপভাবে কমার্সের জন্য যারা আছো তাদেরও সরি এসএসসি এবং এইচএসসি মিলে তোমাকে থাকতে হবে মোট সাত, অর্থাৎ তিন তিন করে পেলে মানে ন্যূনতম যেটা সেটা তিন তিন করে মোট সাত জিপিএ থাকতে হবে। আর বিজ্ঞান শাখা যেটা তাদের জন্য একটু বেশি, এসএসসি এবং এইচএসসি মিলে থ্রি পয়েন্ট ফাইভ সহ টোটাল আট পাইতে হবে, মানে ঢাকা ইউনিভার্সিটির মতো আর কি, এবং চতুর্থ বিষয় সহ। আর এটা যেটা আছে সেটা হচ্ছে ইংলিশ মিডিয়াম তোমরা যারা আছে তাদের জন্য, ঠিক আছে। আরেকটা বিষয় কি, আরেকটা বিষয় হচ্ছে তোমাদের কিন্তু এখানে শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল এবং পঁচিশ সালে যে শিক্ষা বোর্ড কর্তৃক যে পাঠ্যসূচি যেটা আছে সেই অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে। তার মানে বলতে পারি যে শর্ট সিলেবাস, এখানে short syllabus, short syllabus, okay. এবার দেখো যেখানে বলে দিছে যে মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান শাখা হতে দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা এই যে তিনটা ইউনিট যেটা দেখতেছো না, এই প্রত্যেকটা ইউনিটেই সবাই পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ আমি যদি বলতেছি যে দেখো এ ইউনিটটা হচ্ছে আর্টসের জন্য, বি হচ্ছে কমার্সের জন্য, সি হচ্ছে সায়েন্স ইউনিটের জন্য। বাট তোমরা যারা যারা আর্টসে আসো তারাও কিন্তু চাইলে সি ইউনিটে পরীক্ষা দিতে পারবা, যারা যারা কমার্সে আসো তারাও সি ইউনিটে পরীক্ষা দিতে পারবা, যারা যারা মনে করো যে সায়েন্স আসো তারা তো সি ইউনিটে পরীক্ষা দিতে পারবেই। অনুরূপভাবে প্রত্যেকটা ইউনিটেই সবাই পরীক্ষা দিতে পারবে। ওকে, বুঝতে পারছো কি? পরীক্ষাটার যে মার্কটা সেটা কত হবে? একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, ভর্তি পরীক্ষাটা হবে একশো মার্কের এবং পরীক্ষাটা হবে এক ঘন্টার জন্য, এক ঘন্টার জন্য পরীক্ষা হবে। এবং প্রত্যেকটা ইউনিটে প্রশ্ন থাকবে হচ্ছে আশি মার্ক, আশিটা আশিটা প্রশ্ন থাকবে, আশিটা প্রশ্ন এখানে দেওয়া থাকবে। আশিটা প্রশ্নের মার্ক হচ্ছে একশো নম্বর। পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে এবং প্রত্যেকটার জন্য পয়েন্ট টু ফাইভ করে মার্ক কাটা যাবে। বোঝা গেছে? এই বুঝতে পারছো? প্রতি পরীক্ষায় পাস মার্ক হচ্ছে চল্লিশ নম্বর, পাস মার্ক হচ্ছে চল্লিশ নম্বর, পাস মার্ক হচ্ছে চল্লিশ নম্বর। আমি লিখে দিই পাস মার্ক চল্লিশ মার্ক, ঠিক আছে, চল্লিশ মার্ক পাস মার্ক। কোনো ধরনের ঘড়ি, কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস ইউজ করা যাবে না। তা আমরা একটু দেখে নেই যে এটার প্রত্যেকটা ইউনিটের সাবজেক্টগুলো একটু দেখে নাও সবাই। এখানে ভর্তি ফি বারোশো প্লাস একশো বিশ, টোটাল তেরোশো বিশ টাকা লাগবে। অনুরূপভাবে বি ইউনিটের জন্য বি ইউনিটের জন্য এক হাজার প্লাস একশো সমান সমান এগারোশো টাকা। সি ইউনিটের জন্য বারোশো প্লাস একশো বিশ সমান সমান তেরোশো বিশ টাকা লাগবে, ঠিক আছে। এরপর আমরা দেখি এরপর আমরা দেখি হচ্ছে কোনটার জন্য ভর্তি পরীক্ষা কত, কোন কোন সাবজেক্টের পরীক্ষা দিতে হবে।
দেখো, এরপর আমরা দেখব হচ্ছে যে কোন কোন বিভাগে কত মার্কের পরীক্ষাটা হবে। দেখো, যারা এ ইউনিটে আসো যারা এ ইউনিটে আসো তারা একটু খেয়াল করে দেখো, এই ইউনিটে যারা আসো এখানে এখানে কিন্তু সব ডিপার্টমেন্টে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে, সব ডিপার্টমেন্টে কিন্তু পরীক্ষা দিতে পারবে। এবং এই পরীক্ষার মার্কটা কীরকম, বাংলার জন্য দেওয়া আছে পঁয়ত্রিশ মার্ক আর কোশ্চেন দেওয়া থাকবে আঠাশটা। ইংরেজির জন্য মার্ক হচ্ছে পঁয়ত্রিশ মার্ক, প্রশ্ন থাকবে আঠাশটা। সাধারণ গণিত, সাধারণ জ্ঞান মানে জিকে, এখানে চব্বিশটা প্রশ্ন থাকবে, মার্ক হচ্ছে তিরিশ মার্ক। এই হলো টোটাল একশো মার্কের পরীক্ষা তোমাকে নেওয়া হবে, একশো মার্কের পরীক্ষা নেওয়া হবে। এবং এখানে বলে দিছে যে এই ইউনিটের শিক্ষার্থী বাছাইয়ের ক্ষেত্রে পঞ্চান্ন পার্সেন্ট মানবিক শাখা থেকে, যেহেতু এটা মানবিক মানে আর্টস ইউনিটের জন্য, আর পঁয়তাল্লিশ পার্সেন্ট হচ্ছে মানবিক ব্যতীত, মানে পঁয়তাল্লিশ পার্সেন্ট হচ্ছে তোমরা যারা নন মানবিক যারা আছো, অর্থাৎ কমার্স এবং সায়েন্স থেকে নেওয়া হবে। বাট কোনো কারণে যদি এরকম হয় যে বিজ্ঞান ইউনিট থেকে পর্যাপ্ত সিট পাওয়া যাচ্ছে না বা স্টুডেন্ট পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে না তখন তারা এই মানবিক শাখা থেকেই স্টুডেন্ট পূরণ করবে। ওকে, এখানে অনেক সাবজেক্ট দেওয়া আছে, সাবজেক্টের রিকোয়ারমেন্ট দেওয়া আছে, এত আসলে পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমরা মূল মূল কথাগুলোই বলতেছি এখানে। এরপর আমরা আসি হচ্ছে বি ইউনিটের জন্য, বিজনেস স্টাডি ও আইবি ইউনিট। এখানেও একই কথাবার্তা বলা আছে যে বাণিজ্য ও অবাণিজ্য মানে বিজ্ঞান ও মানবিক এর জন্য সবাই এখানে পরীক্ষা দিতে পারবে। এখানে দেখো যারা বাণিজ্য গ্রুপ অর্থাৎ যারা কমার্সের গ্রুপ আছে তাদের পরীক্ষাটা কীরকম হবে, তাদের জন্য বাংলা দিতে হবে, ইংরেজি দিতে হবে, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা ডিপার্টমেন্টাল সাবজেক্ট, এটাও ডিপার্টমেন্টাল সাবজেক্ট, এটাও কি ডিপার্টমেন্টাল সাবজেক্ট। তাহলে দেখো এখানে প্রশ্ন থাকবে কয়টা, প্রশ্ন থাকবে এই যে বাংলার বাংলার জন্য দেওয়া আছে আট, ইংরেজির জন্য বিশ, ব্যবসায় প্রশাসন সংগঠন ও ব্যবস্থাপনার জন্য বিশ, হিসাব বিজ্ঞানের জন্য বিশ এবং ফাইন্যান্স বিজ্ঞান ব্যাংকিং ও বিমা অথবা উৎপাদন ও বিপণন এখান থেকে বারো মার্ক। এই টোটাল থাকবে আশি মার্ক এবং আশি মার্ক এই টোটাল থাকবে আশিটা প্রশ্ন, আশির প্রশ্ন থেকে এখানে কোশ্চেনের যে টোটাল মার্ক সেটা হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে। এরপর যারা অবাণিজ্য আছো তাদের জন্য তাদের জন্য এখানেও আশিটার প্রশ্ন থাকবে এবং মার্ক হবে একশো মার্ক। এখন আশি মার্ক আসলে কোনটা কোনটা সেটা আমরা যদি দেখি তাহলে দেখবো বাংলার জন্য আটটা প্রশ্ন থাকবে, মার্ক হচ্ছে দশ মার্ক। ইংরেজি হচ্ছে প্রশ্ন থাকবে বিশটা, মার্ক হচ্ছে পঁচিশ। এখানে সাধারণ জ্ঞান যেটা, এই সাধারণ জ্ঞান হচ্ছে চল্লিশ, মার্ক হচ্ছে পঞ্চাশ। আর আইসিটি এটা বারোটা কোশ্চেন থাকবে, মার্ক হবে পনেরো মার্ক। এই হলো টোটাল একশো মার্কের পরীক্ষা এখানে নেওয়া হবে, একশো মার্কের পরীক্ষা এখানে নেওয়া হবে। এখানে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলছে যে ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট মানে আইবিএ যেটা, সেটাতে ভর্তির জন্য বাণিজ্য ও অবাণিজ্য উভয় ক্ষেত্রে পরীক্ষার্থীর এমসিকিউ পরীক্ষায় এই যে ইংরেজি পোর্শনটা আছে এখানে ন্যূনতম পঁচিশের মধ্যে তোমাকে দশ পাইতে হবে। মানে মানে এই যে ইংরেজিটা দেখতেছো না বিশ, এখানে কত মার্ক আছে বিশটা কোশ্চেনের মধ্যে পঁচিশ মার্ক, এই পঁচিশ মার্কের মধ্যে ন্যূনতম তোমাকে দশ পাইতে হবে। অনুরূপভাবে এখানেও কত পঁচিশ মার্ক, এই পঁচিশ মার্কের মধ্যে তোমাকে পাইতে হবে কত দশ।
ঠিক আছে, বুঝতে পারছো? আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এরপর দেখো সি ইউনিট, রাজশাহী ইউনিভার্সিটির সবচেয়ে ডিমান্ডেবল ইউনিট যেটা ধরা হয় সি ইউনিটকে। এখানে দেখো, এখানে যদি আমরা দেখি তাহলে দেখব যারা বিজ্ঞান শাখায় আসো, যারা বিজ্ঞান শাখায় আসো তাদের মানবন্টনটা কীরকম। বিজ্ঞান শাখায় এখানে দুইটা ভাগ আছে, একটা আবশ্যিক আর একটা হচ্ছে ঐচ্ছিক। আবশ্যিকের মধ্যে কি আছে? আবশ্যিকের মধ্যে রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং আইসিটি। পদার্থবিজ্ঞান, রসায়ন এবং কি আইসিটি। এখানে প্রশ্নের সংখ্যাটা দেখো, পঁচিশটা কোশ্চেন থাকবে রসায়ন, পঁচিশটা থাকবে কি রসায়ন, যেটার মার্ক হচ্ছে একত্রিশ দশমিক টু ফাইভ। পঁচিশটা থাকবে রসায়ন, যেটার মার্ক কত একত্রিশ দশমিক টু ফাইভ। আইসিটি পাঁচ মার্ক, পাঁচটা কোশ্চেন থাকবে, মার্ক হচ্ছে ছয় দশমিক টু ফাইভ। এখন এখানে একটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখো, ঐচ্ছিক বিষয়ের মধ্যে তুমি চাইলে শুধুমাত্র গণিত দাগাইতে পারো, পঁচিশটা এমসিকিউ আছে যার মার্ক হবে একত্রিশ দশমিক টু ফাইভ। তুমি চাইলে বায়োলজিও দাগাইতে পারো, আবার তুমি চাইলে জীববিজ্ঞান এবং গণিত দুইটা একসাথে দাগাইতে পারো। তাহলে আমি কোনটা সাজেস্ট করবো, তোমরা ডেফিনেটলি এই জীববিজ্ঞান প্লাস গণিত এই দুইটা সাবজেক্টই দাবা দাগাবা, because এই দুইটা সাবজেক্ট যদি দাগাও তাহলে তুমি সকল সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য এলিজিবল হবা। ঠিক আছে, সকল সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য এলিজিবল এলিজিবিলিটি তুমি অর্জন করতে পারবা। অতএব তোমরা একটু কষ্ট করে যাদের একটু বায়োলজিতে সমস্যা আছে তোমরা অবশ্যই বায়োলজিটা এখন থেকে পড়া শুরু করে দাও, যাতে করে পরীক্ষা যেন ভেজাল না হয়, ঝামেলা না হয়। ঠিক আছে, এরপর আসো এরপর আসো হচ্ছে অবিজ্ঞান যারা আসো, অর্থাৎ যারা নন ব্যাক নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড আসো যারা, তাদের জন্য ভর্তি পরীক্ষার মার্কটা কীরকম হবে। এখানে বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি এবং জিকে বলতে পারো। বাংলা হচ্ছে পঁচিশটা কোশ্চেন থাকবে, ইংরেজি পঁচিশটা কোশ্চেন থাকবে এবং সাধারণ জ্ঞান যেটা তিরিশটা কোশ্চেন থাকবে। টোটাল প্রত্যেকটা মার্ক একত্রিশ দশমিক টু ফাইভ, একত্রিশ দশমিক টু ফাইভ আর এটা হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ। এই হলো টোটাল একশো মার্কের পরীক্ষা, তো একশো মার্কের পরীক্ষা হবে। বুঝতে পারছো? এই সবাই কি বুঝতে পারছো তোমরা? এই হলো আমাদের মোটামুটি রাজশাহী ইউনিভার্সিটির জন্য কতটুকু মানে কি পরিমাণ জিপিএ লাগবে প্রত্যেকটা ইউনিটের জন্য এবং তাদের মার্ক ডিস্ট্রিবিউশন কীরকম সেটা আমরা দেখলাম। ঠিক আছে, তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো, আমি এই রিলেটেড ভিডিও আপলোড করি, তো তোমরা যারা নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবা এবং সাবস্ক্রাইব করলেই হবে না, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা, যাতে করে তোমার যে ফ্রেন্ড আছে সেও যেন এই তথ্যগুলো জানতে পারে। ঠিক আছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।